হাই এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগতম নতুন দিনের নতুন একটা ভ্লগে। আর দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আমার লাইফের অনেকটা স্পেশাল ডে, আমার জীবনে একটা অন্য পর্যায়ে আমি পা দিতে চলেছি। ইয়েস, আমার লাইফটা অন্যরকমভাবে হয়তো এরপরে হয়তো কিছু মাসের মধ্যে হয়তো অন্যরকমভাবে পরিবর্তন হতে চলেছে। তো যাই হোক, আজ বাড়িতে সকাল থেকেই ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই আজকে অফিস ছুটি নিয়েছি, কারণ আজকের পুরো দিনটা আর আজ স্পেশালি আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার বাড়িতে ছেলেপক্ষ দেখতে আসছে। আর ওনার এর আগেও একদিন এসেছিল, বাট আজকে হচ্ছে সেকেন্ড ডে। ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়, কথা হয়, সেই সব আর কি। তো তাদের জন্য আর কি জোগাড় যন্ত্র করা হচ্ছে। আর বাড়িতে যেহেতু এখনো পর্যন্ত কোনো গেস্ট এসে পৌঁছায়নি, তার জন্য ভাবলাম সকাল সকাল সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। কাল অফিস থেকে এসে, মানে বুধবার দিন অফিস থেকে এসে প্রায় আড়াইটা পর্যন্ত ঘর গুছিয়েছি, কারণ এখন যেহেতু বাড়িতে থাকি না তো ঘর খুবই অগোছালো থাকে আর কি, খুবই বলতে মানে অগোছালো থাকে। তো আমি আমার ঘরটা পরিষ্কার করেই রাখি সবসময় যতটুকু পারি, বাট ভাইদের ঘর একটুখানি এলোমেলো ছিল, সেগুলো গোছালাম। কিছু নোংরা জামা কাপড় সেগুলো আর কি আলাদা করলাম, যেগুলো কাচতে দিতে হবে। তো এই সমস্ত মিলিয়ে আর কি রাতে অনেক লেট হয়ে গেছিল, তাই ভাবলাম পুরো রাত জেগে থাকলে কালকে সারাদিন হয়তো ঘুম ঘুম পাবে, বা সেটাই হয়েছে আর কি। তো বৃহস্পতিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আবার কাজ স্টার্ট করে দিয়েছি, কারণ অতগুলো লোক আসবে, বাড়িতে গোছগাছেরও ব্যাপার থাকে। তো তার জন্য আমি আমার পাশের বাড়ির একটা বোন, ভাইরা সবাই মিলে গোছগাছ করছিলাম। আর আমার বাড়িতে আমি ছাড়া মা আছে, আর মা তো মার কাজেই ব্যস্ত। আমি তাই ভাবলাম এইগুলো আমি নিজে হাতে হাতে করি, তারপরে গেস্ট আসা স্টার্ট করবে। তো মোটামুটি চেয়ার টেবিলের আর কি দোতলায় রেখে এসেছি, ওখানে কারেন্টের ব্যবস্থা করে আর কি ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। তারপরে রেখে টেখে গেলাম দেখতে রান্না কতদূর, প্রায় রান্না কমপ্লিট। আর ওনারা আস্তে আস্তে প্রায় দেড়টা দুটো বাজিয়ে দিয়েছে। ওনারা আসার পরেই সবাইকে জলখাবার দিয়েছে। জলখাবারে যেটা থাকে আর কি, লুচি ছিল, তার সাথে ছোলার ডাল আর পাঁচ রকমের মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস ছিল, যেটা হয় আর কি। আর বাঙালিদের বাড়িতে মানেই অনুষ্ঠান, মানেই আর কি চা, তো সেটা তো কমন ব্যাপার। এইগুলো দিয়ে ওনাদের welcome করা হয়েছে, মানে সরি সকালে ব্রেকফাস্ট আর কি দেওয়া হয়েছে। তারপরে আর তো লাঞ্চের ব্যবস্থা করাই হচ্ছে। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে যে কি বলবো আর। তো ওনাদের রীতিমতো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। সত্যি কথা বলতে ভিডিও যে করছিলাম নিজেরই কেমন একটা লাগছিল। তো যাই হোক, সব মিলিয়েও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে লাঞ্চও সবার করা হয়ে গেছে। আর এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা ছটা। ওনারা সবাই রেস্ট নিচ্ছিল। রেস্ট নেওয়ার পরে আমাদের চালে যেহেতু প্রচুর লাউ হয়েছে, তো সেইগুলো আর কি পেরে দিচ্ছিল ওনাদেরকে। তো অনেকগুলো লাউ হয়েছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো লাউ হয়েছে। তো ওনাদের সবাইকে কেটে আর কি দেওয়া হয়েছে। তো এটাই, আর সবাই খুবই মিশুকে ছিল, আর আমাদের বাড়ির লোকও যেরকম ওনারাও ঠিক সেরকমই মিশুকে। তো সব মিলিয়ে সবকিছু ঠিকঠাক আর কি ছিল। একটু হয়তো এই ভিডিওটা অনেক লেটে আপলোড করব, কারণ আমি চাই এই সমস্ত কিছু ঠিকঠাক হোক তারপরে পাবলিক করব।
খারাপও লাগছিল।
আর যেহেতু আমার ভিডিও আপলোড করতে ভালো লাগে, তো দিনটা হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ।